রাতে আপনাদের বিছানার নিচে এই একটি জিনিস রেখে ঘুমিয়ে পড়ুন, সকালে একজন এসে 3 কোটি টাকা দিয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেব রাতে আপনাদের বিছানার নিচে এই জিনিস রেখে ঘুমিয়ে পড়ুন। জি হ্যাঁ, আজকের এই জিনিসটি আপনাদের বিছানার নিচে রেখে ঘুমাতে হবে, যার সম্বন্ধে আমরা আজকে আপনাদের বলতে চলেছি। আপনারা বিশ্বাস করুন, রাতে এই আমলটি করে ঘুমিয়ে গেলে পরবর্তী দিনে আপনার হাতে ধন সম্পদের জোগাড় হয়ে যাবে। পরবর্তী দিন আপনার হাতে ধন সম্পদ চলে আসবে, টাকা পয়সা থাকবে এবং যতই ধন সম্পদের দরকার হোক না কেন ইনশাআল্লাহ তা গায়েবীভাবে পেয়ে যাবেন। গায়েবীভাবে আপনারা সাহায্য পেয়ে যাবেন। আপনাদের সকল প্রকার চাহিদা পূরণ হয়ে যাবে। আপনাদের কাছে ধন সম্পদ টাকা পয়সা চলে আসবে ইনশাআল্লাহ এবং আপনাদের জন্য ধন সম্পদের জোগাড় হয়ে যাবে, আপনার যতই টাকার প্রয়োজন হোক না কেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এই ভিডিওর লাইক টার্গেট 10,000, তাই এখন এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আপনাদের যদি 1 লক্ষ টাকার দরকার পড়ে অথবা 2 লক্ষ টাকার দরকার পড়ে অথবা 5 লক্ষ টাকার দরকার হোক, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের তা দান করবেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে আমলের কথা বলতে চলেছি, এই আমলটা আমার সকল ভাই বোনই করার চেষ্টা করবেন অবশ্যই। যারা বলে থাকেন যে আমার কাছে অনেক টাকার কমতি রয়েছে, যখনই আমার টাকার প্রয়োজন হয় এবং কেউ আমাদের সাহায্য করে না, আজকে আমি আমার সেই সকল ভাই বোনদের এই আমলটি বলে দেব। আপনারা শুধু এই আমলটি করবেন, এরপর শুধু মানুষ না, আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে আপনার উপরে টাকার বৃষ্টি হওয়া শুরু করবে। আপনারা বিশ্বাস করুন, যেভাবে একজন মানুষের মনে হয় যে আমার কাছে অনেক ধন সম্পদ রয়েছে, আমার উপর ধন সম্পদের বৃষ্টি হচ্ছে, আপনাদের অনুভূতি হবে যে আমার রিজিকে বরকত শুরু হয়েছে। আপনাদের টাকা পয়সা আপনাদের কাছে আসতে লাগবে। আপনাদের কাছে এত বেশি টাকা পয়সা আসবে যে আপনি নিজেই বলবেন যে আমি তো কখনো তা চিন্তাও করিনি। যে সকল ব্যক্তিরা রিজিকের জন্য চিন্তিত আছেন এবং অনেক চিন্তিত রয়েছেন এবং যে সকল ব্যক্তি যারা অনেক বিপদের মধ্যে আছেন, সেই সকল মানুষকে আমরা এই আমলটি বলে দেব। দর্শক, একটি কথা অবশ্যই মনে রাখবেন, যে ব্যক্তি ধন সম্পদ পাওয়ার পর অহংকার করা শুরু করে দেয়, তবে সে তখন তার সে আগের অবস্থায় ফিরে আসে যেখানে সে আগে ছিল। কেননা দারিদ্রতা এবং অসুস্থতা আসতে সময় লাগে না। দর্শক, এই আমলটি কখন করবেন? তো আপনাদেরকে বলে দেই, এই আমলটি আপনারা রাতে করবেন এবং রাতে যখন আপনাদের বিছানায় ঘুমাতে যাবেন সেই সময় আপনারা এই আমলটি করবেন। যদি আপনাদের মনে হয় যে আপনাদের শরীর কেউ বন্দী করে দিয়েছে, আপনাদের কাছে টাকা আসছে না, রিজিকের মধ্যে বরকত নেই, বিপদ আপদ রয়েছে, অথবা আপনারা যে কাজে শুরু করুন না কেন সেই সকল কাজে লস হয়ে যায়, এভাবে যত সকল বিষয় রয়েছে ইনশাআল্লাহ তার সকল ঠিক হয়ে যাবে। দর্শক, এই ভিডিওতে আমরা আপনাদেরকে সবকিছু বলে দেব। এই আমলটি করার জন্য আপনাদের দুটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত 50 টাকার একটি নোট প্রয়োজন হবে এবং দ্বিতীয়ত আপনাদের দুটি এলাচের দানা প্রয়োজন হবে। এই আমলটি করার জন্য আপনাদের অবশ্যই উজু করতে হবে এবং এই আমলটি আপনি নাপাকি অবস্থায় উজু ছাড়া একদমই করবেন না এবং ঘুমানোর আগে আপনাদের এই আমলটি করতে হবে অথবা আমলটি করে ঘুমিয়ে পড়বেন। আমলটি করার জন্য উজু করে নিন, বিছানার মধ্যে এসে পড়ুন এবং 50 টাকার নোটের উপরে আপনারা দুটি এলাচের দানা নিয়ে নেবেন।
আপনাদের সবার প্রথমে যা পড়তে হবে, আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, অর্থাৎ দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমরা যে দুরূদটি নামাজের মধ্যে পাঠ করে থাকি, আমরা আপনাদেরকে দুরুদে ইব্রাহিমের গুরুত্ব বলে দিই। যদি দুরূদ শরীফ পাঠ করা না হয়, তাহলে তার ফলে আপনার দোয়া এবং আমল দুনিয়া এবং জমিনের মধ্যে আটকে যায়। যতক্ষণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরূদ শরীফ পাঠ না করবেন, ততক্ষণ আপনার দোয়া অথবা আমল কবুল করা হয় না। যখন আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে আপনারা সূরা ফাতিহা একবার পড়বেন। এটি পাঠ করে আপনারা সেই নোটের উপরে এবং এলাচের উপরে ফু দিয়ে দম করে দেবেন। তারপর আপনাদের এটির উপরে সূরা ইখলাস পাঠ করতে হবে, অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা এই সূরাটি তিনবার পাঠ করবেন। আপনারা তিনবার এই সূরাটি পাঠ করবেন, বিসমিল্লাহের সহিত পাঠ করবেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটি পাঠ করবেন এবং সেই নোট এবং এলাচের উপরে দম করে দেবেন। এরপর আপনারা দোয়া করবেন। তারপর আপনারা দুরূদ শরীফ মানে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, অর্থাৎ সবশেষে আপনাদেরকে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে। আপনারা সেই দুরূদ শরীফ পাঠ করবেন যেটি আপনারা শুরুতে পাঠ করেছিলেন, পাঠ করবেন এবং সেই নোট এবং এলাচের মধ্যে দম করে দেবেন। এরপর এলাচের যে দুটি দানা নিয়েছিলেন সেটি আপনারা নোটের মধ্যে পেঁচিয়ে নেবেন এবং সেই নোট আপনার বালিশের নিচে ডান পাশে রেখে ঘুমিয়ে পড়বেন। এবং যখন সকাল উঠবেন তখন সেই নোটটি খুলবেন এবং সেখান থেকে সেই দুটি এলাচের দানা বের করে মুখের মধ্যে দিয়ে দেবেন এবং তা চুষবেন। আর যে নোটটি রয়েছে তা আপনারা কোনো ফকিরকে সদকা করে দেবেন। এবং এরপর বন্ধুরা, আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, যে এই আয়াতের বরকতে আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। এই আমলের বরকতের ফলে আল্লাহর কাছে বরকতের জন্য কান্না করে দোয়া করবেন এই বিশ্বাসের সাথে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করবেন। দর্শক, এলাচের দানা খাওয়ার ফলে কি হবে? এটি আপনাদের মধ্যে শক্তি জাগিয়ে দেবে। যদি আপনাদের উপরে বদনজর থাকে তাহলে তা ভেঙে যাবে এবং যখন আপনারা 50 টাকার নোট সদকা করবেন তো সদকার ফলে সম্পদ বৃদ্ধি পায়। এই আমলটি আমার প্রিয় ভাই বোন এবং যারাই দেখছেন এবং শুনছেন সকলেই করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সকল সমস্যা দূর করে দেবেন।